তো ভাই আমার সাইকেলটা আমি কত দূর থুই চলে এসেছি ভাই। আর আজকের আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। দেখতে হলো আমাদের বিড়াল। পিট পিট বৃষ্টির ভিতর সাইকেল চালাতে খুবই ভালোই লাগছে। হ্যালো মহিম ভাই, আল্লাহর উপর ভরসা করো, ইনশাল্লাহ সব পাবা। একটু হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ইসবা। তো welcome to my new vlog. তো গাইস সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর গাইস আজ থেকে আমি আমার এই ইউটিউব চ্যানেলে রেগুলার ব্লগ করব। তোমাদের সাপোর্টের উপরই নির্ভর। তোমরা যদি ভালো সাপোর্ট দাও তাহলে আমি একদম রেগুলার করব। রেগুলার ভিডিও বানানোর কথাটা আমার প্রথম রমজান থেকে মাথাতে ছিল, কিন্তু প্রথম রমজান থেকে আমি কন্টিনিউ করতে পারিনি। দেখতে দেখতে বলতে গেলে আজকে হলো ষোলোতম রোজা, মানে পনেরোটা রোজা হয়ে গেছে। আজকে বলতে গেলে খালি কমবে রোজা, মানে ষোলোতম রমজান বলতে পারেন। তো আশা করি আমি কন্টিনিউ করব, তো আপনারাও সাপোর্ট করবেন। তো গাইজ অনেক কথা বলে নিলাম, ব্লগটা তাড়াতাড়ি শুরু করা যাক। তো তো গাইজ অবশেষে আমার ডেইলি ব্লগটা শুরু করে দিলাম। তো আজকের ব্লগটা শুরু করলাম আমি বিল থেকে। আর আজকের আবহাওয়ার অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছেন, মানে একদম মেঘ মেঘ হয়ে আছে। আর বলতে গেলে আজকে হলো ষোলোতম রমজান, আজকে মনে হয় বৃষ্টি হতেও পারে, রহমতের বৃষ্টি। পাচ্ছেন আকাশে মেঘ, আপনারা মনে হয় বুঝতে পারছেন ক্যামেরাতে হালকা হালকা। তো আজকে আমাকে ভালোভাবে ব্লগ করতে হবে। তো বাসা যায় আমার সাইকেলটা নিয়ে বের হবো। তো গাইজ এর ভিতরে আমি ব্লগিং করার চেষ্টা করব। তো যেহেতু আমি কোনোদিন ডেইলি ব্লগ করিনি, আমি ডেইলি ব্লগ করতেও পারি না, ঠিকভাবে কথাও বলতে পারছি না, আমাকে ক্ষমা করে দিবেন। আমি আজ থেকে শুরু করলাম। কন্টিনিউ করতে করতে তো মানুষ একটা মানে একটা জিনিস প্র্যাকটিস করতে করতে তো শিখে, তো আমিও প্র্যাকটিস করতে করতে শিখবো। তো গাইজ বেশি কথা বলবো না, চলে না। তো গাইজ আমি বাসায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বিড়াল, দেখলেই খালি পালাই, কিন্তু রাতে আমাদের ওখানে সাথেই থাকে। তো এটা হলো আমার সাইকেল। তো আমার সাইকেলটা এখন বের করে নিই। তো গাইজ দেখেন সাইকেল আমার বড় হ্যান্ডেলের জন্য বের করতেও খুবই কষ্ট হয়। তো গাইজ আমার সাইকেলটা বের করে নিলাম। তো সাইকেল দিয়ে এখন একটু ব্লগ করা যাক। আর আকাশে পিট পিট বৃষ্টি হচ্ছে, তো দেখতে খুবই ভালোই লাগছে। পিট পিট বৃষ্টির ভিতর সাইকেল চালাতে খুবই ভালোই লাগছে। আর এই রমজান মাসে বলতে গেলে নদীতে যাওয়াই হয়নি, তো এখন যেহেতু সকাল টাইম আর ব্লগ করারও জায়গা পাচ্ছি না, তো নদীতেই যাই। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে রাস্তায় ভিজে আছে আর বাতাসও হচ্ছে সুন্দর। আবহাওয়াটা খুবই ভালো লাগছে। অনেক দিন গরম, তারপর শীত, অনেক দিন শীত চললো, তারপর গরম হলো। তো আজকে একটা আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আর রমাদান মাস, এজন্য রাস্তাটা খুবই ফাঁকা। এখন প্রায় সাড়ে দশটা এগারোটার মতন বাজছে। ক্যামেরাতে আমি বোঝাতে পারছি না কি পিট পিট বৃষ্টি একটু হালকা জোরেই শুরু হয়ে গেছে। আর একটু জোরে বৃষ্টি শুরু হয়ে গেলে তো আমি আর ভিডিও করতে পারবো না, কারণ আমার ফোন তো ওয়াটারপ্রুফ না, আবার সাইড সুইট ভাঙ্গা। ছোট্টবেলাকার বন্ধুর দোকান আছে, তো তার দোকানে যাই।
হ্যালো মহিম ভাই, মহিম ভাই কেমন আছেন? তো গো কি আর বলবো, তো তো আগে যারা আমার সাথে ভালো করে কথা বলতো, এখন দেখি তারা আমার সামনে পাটলাই, মানে কথা বলে না। এ ভাব দেখায় লাভ কি, দুই দিনের দুনিয়া, কিসের এত অহংকার না বলেন গাইস। আল্লাহর উপর ভরসা করো, ইনশাল্লাহ সব পাবা। আর একটা জিনিস আমি আপনাদেরকে শিখাই বা একটা ভালো কথা বলি, কেউ কাউকে কষ্ট দিবেন না, কারণ কষ্ট যদি আপনি কাউকে কষ্ট দেন তাহলে আল্লাহ আপনাকে কষ্ট দিবে, এজন্য কেউ কাউকে কষ্ট দিবেন না। তো বলতে গেলে আমি শাহপুরের এখানে চলে এসেছি। তো গাইস একটু হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাই। তো সবাই তোমরা লাইক করে দিও একটা, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আরও বানাবো। আর এই রমাদান মাসে আমি বলতে গেলে নদীতে আসাই হয়নি, কারণ ব্যস্ত থাকি, তারপর রোজা থাকি। আজকেকার আবহাওয়াটা খুবই সুন্দর, এই জন্য আজকে আসলাম। তো চলে এসেছি আমার সাইকেলে, তো ব্রেক নাই। তো গাইস কি আর বলবো, মানে এত সুন্দর বাতাসে প্রথমে এসে ভাই চোখে কিবা পড়লো, তো ভালো লাগে এসব। তো পিট পিট বৃষ্টি তো মনে হয় এখানেও শুরু হয়নি। তো গাইজ আমার সাইকেলটা এখানে রেখে দিলাম, তো আমি এখন যাব একটু নিচে। ও আর গাইজ নদীতে এসে খুবই ভালো লাগছে, পিট পিট বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ভিতর আমি ব্লগ করতে এসেছি। তো আমি এমনভাবে ক্যামেরাটা ধরে হাঁটছি, মানুষ তো তাকাচ্ছে। আর আপনাদেরকে এখান ধরার কারণ হলো আপনারা যেন একবারে মোটো ব্লগিং ফিল দিতে পারেন, এই জন্য দেখতে পাচ্ছেন বাংলাদেশের ফ্ল্যাগ, এটা হলো বাংলাদেশ। এটা এই নৌকাটা মনে হয় যত সম্ভব ইন্ডিয়াতে যে থাকে, এর জন্য বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো। আর কি আর বলবো, এখানে তো মানুষ ইফতার করতে আসে নদীর ধারে, এখানে প্লেট প্লেট ফেলে চলে যায়, তো এইভাবে দূষণ করাটা ঠিক না। তো ভাই আমার সাইকেলটা আমি কত দূর থুই চলে এসেছি ভাই। তো গাইজ বলতে গেলে জোরে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আর আমি নদীতে বেশিক্ষণ থাকতে পারবো না, নাহলে আমার গোটা গায়ে ভিজে যাবে। ভাই আমার সাইকেল। তো গাইজ দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাতাস, আর এই বাতাসে যে ভাই জান পড়ে যাচ্ছে ভাই, এত সুন্দর ভাই, এত সুন্দর আবহাওয়া ভাই, নদীর ধারে কোনোদিন দেখিনি। তারপর আবার রমাদান মাস, মানে ভাই আরও সুন্দর, খুবই মজা লাগছে। নদীর ধারে একেবারে ফাঁকা, মানে সকাল সকাল এগারোটার দিক, আর রমজান মাসে বলতে গেলে এগারোটার দিক সকাল হয় না অনেকজন আর। তো সকাল সকাল ব্লগ করতে এসেছি।
আর অনেকক্ষণ ধরে কথা বলছি, এখানে একটু বসি। এত গাইজ নদীর ধারে এত সুন্দর বাতাসে বসে থাকতে খুবই ভালো লাগছে। তো আপনাদেরকে আবার বলি, এখন থেকে আমার এই ইউটিউব চ্যানেলের ফুল কন্টেন্ট আমি চেঞ্জ করে দিয়েছি। এখন থেকে সব কিছু অন্যভাবে বানানোর চেষ্টা করব যেন আপনাদেরকে পছন্দ হয়। আজ পর্যন্ত আমি যত ধরনের বানাইছি ওটা আপনাদেরকে পছন্দ হইতো না, তাই বলে ভিউ হতো না। এখন থেকে আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, তো আপনারা সাপোর্ট করেন, তাহলে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো আপনাদের জন্য। আর আকাশেও অনেক মেঘ, মানে আমার কাছে যদি আই ভালো ফোন থাকতো তাহলে ভালোভাবে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু আমার কাছে ভালো ফোন নাই, তাই যেরকম হয়েছে আপনাদেরকে সেরকমই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তাও সামনের ক্যামেরাটা আমার ভালো, এই জন্য সামনের ক্যামেরা দিয়ে এখনকার ক্লিপগুলো নিচ্ছি, কারণ আপনারা তো দেখেছেন আমার পিসের ক্যামেরা কোয়ালিটি কতটা খারাপ। আর গাই সমস্যা নাই, আমার এই যে এই ভিডিও এই ফোন দিয়ে ইনশাল্লাহ আমি আমার চ্যানেলটাকে মনিটাইজ করে দেখাবো, এটা আমার স্বপ্ন। আর আপনারা আমাকে সবাই সাপোর্ট করেন, আমার চ্যানেলে ভাই সবই আছে, খালি মনিটাইজেশনটা নাই। আর মনিটাইজেশন পেতে হলে একটা ভিডিও ভাইরাল করতে হবে, তো আপনারা সবাই প্লিজ আমাকে, আমার ভিডিও যদি আপনার পছন্দ না হয়ে থাকে আমাকে কমেন্টে জানান আমি কি ভিডিও বানাবো যে আপনাদের পছন্দ হবে। আপনারা সাপোর্ট করবেন, আপনারা বেশি বেশি দেখবেন, আমি ওগুলোই বানাবো ভাই, কোনো সমস্যা নেই, যেভাবে কষ্ট করে হলেও বানাবো। তো গাইজ আজকেকার ডেইলি ব্লগটা বেশি বড় করবো না, তো ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।